শুধু রক্ত দিয়ে সম্পর্ক হয় না আত্মা দিয়ে হয় আত্মাটাকে বড় করতে হয় রে বাবা মনটাকে অনেক বড় করতে হয় সমুদ্রের মতো বড় মন নিয়ে তোমরা আজকে যেখানে দাঁড়িয়ে আছো এখান থেকে যাত্রা শুরু করবে এটি আশা করি তোমাদের কাছে কোন রকম মন ছোট করবে না কোনোভাবে একটু কার্পণ্য করবে না কেউ ভালো করলে দশ বার বাহবা দেবে কেউ ভালো করলে ঈর্ষা করো না ঈর্ষা তোমাকে ছোট করে এবং আরেকটি জিনিস মনে রেখো আমাদের জীবনে আমরা এমন একটা জায়গায় এসে পৌঁছেছি যেখানে আমরা শুধু কিন্তু সমালোচনায় মেতে থাকি সমালোচনাটাকে গঠনমূলক করো যেন আজকে দাঁড়িয়ে সমালোচনা যেটা করছো যাকে সমালোচনা করছো তাকে গিয়ে পর মুহূর্তে জড়িয়ে ধরে বলতে পারবে যে ভাই আমি তোমার ভালো চেয়েছি বলে তোমার জন্য সমালোচনাটা করলাম বিরুদ্ধ বা বিরুদ্ধ চারণ বিপক্ষ বা বিরুদ্ধাচারণের কোন জায়গা নেই আমাদের জীবনে কখনো না একসাথে দাঁড়িয়ে একজন আরেকজনের বিপক্ষে কথা বলো কিন্তু অল আস দ্য রিজন ওয়াই উই আর নট মেকিং গ্রেট স্ট্রাইট এজ মাছ এজ দিস গ্রেট নেশন ডিজার্ভস উই and ওভার no we যখনই কথা বলবে তখনই আমরা বলার অভ্যেসটা করো ভাই যখনই কথা বলবে আমি যেন কখনো আমরাকে পরাজিত না করে তাহলে কিন্তু জীবন যুদ্ধে হেরে যাবে এটি মনে রাখবে যখন একজন মনে করে যে আমি অনেক কিছু জানি আসলে যে কখনোই কিছু আমরা যথেষ্ট জানি না কোনো বিষয়ে জানি না সেইটা স্বীকার করে নেবার মতো উদারতা আমাদের মধ্যে থাকে না The Dunning-Kruger effect is a, is a study on how artificially we inflate ourselves. We need not inflate ourselves. Very often, Baldwin, Purachukin Jaina, but uh, there is a—he always used to say that you know, the more the more we, we sorry, the more knowledge we acquire, the more we know how much we don't know. jani na মনে করি যে সব জানি এই সব জানার সব বোঝার রাজত্ব থেকে নিজেদেরকে পরিত্রাণ দাও একদম সামলে রাখো কারণ এই অহমিকা বোধ এই সারাক্ষণ ইগো নিয়ে খেলা এটি একটি মারাত্মক বিপজ্জনক খেলা আমরা কেউ না আমাদের পদ আমাদের বর্তমান পরিস্থিতির যত বড় লোক হই যত শক্তিশালী হই কেউ না আমরা আমাদেরকে কোনটা সংজ্ঞায়িত করে জানো কত কল্যাণ করতে পারবে সেটা মানুষের কত ভালো করতে পারো আজকে দাঁড়িয়ে মনে হচ্ছে যে আইডিয়ালিস্টের মতো কথা বলছি বলছি কারণ বলা প্রয়োজন তোমাদেরকে সকলে আমরা সব সময় সত্যি কথা বলছি না আমরা যারা বয়োজ্যেষ্ঠ যারা মুরব্বী যারা পথ দেখাচ্ছি তারা সব সময় কিন্তু তোমাদেরকে ঠিক কথাটা বলছি না আদর্শের কথা বলছি না বলে কিন্তু আদর্শ হারিয়ে যাচ্ছে বইয়ের কথাগুলো বলছি না কিন্তু আজকে বই পড়ছি না। এই জায়গাটিতে কোনো কম্প্রোমাইজ নেই যত পারো বই পড়বে প্রত্যেক দিন পড়বে আর একটি গান শোনার চেষ্টা করো জীবন বদলাবে নিজেদের মধ্যে কথা বলো নিজেদের মধ্যে একজন আরেকজনকে উৎসাহিত করো